আসসালামু আলাইকুম। বাংলাদেশে ২০২৪ সালের ৫ই আগস্ট একটা রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে প্রধানমন্ত্রী গণহত্যাকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যান। আবার ঠিক ১৯৭৫ সালের ১৫ই আগস্ট একটি রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন হয়। দুটোই ঘটেছিল আগস্টে। একটা ছিল ১৯৭৫ সালের ১৫ই আগস্ট আর একটা ২০২৪ সালের ৫ই আগস্ট। একজন ছিলেন শেখ মুজিবুর রহমান এবং ২০২৪-এ হয়েছে তারই কন্যা শেখ হাসিনা। তো শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা দুজনেরই আসলে একটু তুলনামূলক আলোচনা করার প্রয়োজন, আসলে দুইজনই কেমন ব্যক্তি। কারণ এই রক্তাক্ত অভ্যুত্থানের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা দুজনকে আসলে ধ্বংস করার উন্মুক্ত নেশায় মত্ত। শোনা যায় ১৯৭৫ সালে বাংলার মানুষ যেই রকম মানে কোনো যে শেখ মুজিব হত্যার পরে যেমন একটা হাঁপ ছেড়ে বেঁচেছিল, ঠিক তেমনই ২০২৪ সালের ৫ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যান তখন বাংলার মানুষ ঠিক একইভাবে হাঁপ ছেড়ে বেঁচেছিল এবং বাংলার মানুষের এই আনন্দ বাংলাদেশের মানুষ এখনও উপভোগ করছে। যাই হোক, দুজনের তুলনামূলক আলোচনা করতে গেলে আমরা শেখ মুজিবের পার্টটাকে দুই ভাগে ভাগ করতে পারি। শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে অর্থাৎ ১৯৭২ সালে ১০ই জানুয়ারি বাংলাদেশের নামার আগে তার একটা পার্ট, এবং ১৯৭২ সালে ১০ই জানুয়ারি যখন উনি বাংলাদেশে এসেছিলেন তার একটা পার্ট। আমি ঠিক শেখ হাসিনার পার্টও ঠিক সেমভাবে, যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয় উনি দেশে আসতে পারেননি। ১৯৮১ সালে উনি দেশে এসেছিলেন। দেশে আসার পরে তারপর ওনার একটা পার্ট উনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন এবং তারপর ২০০৯ সালে যখন বাংলাদেশে নতুনভাবে আবার ক্ষমতা অধিষ্ঠিত হন তারপর তার আরেকটা পার্ট, যে পার্ট তাকে আসলে তার চেহারা দেখিয়ে দিয়েছে। শেখ মুজিবুর রহমানেরও ঠিক ১৯৭২ সালে ১০ই জানুয়ারির পর তার চেহারা দেখিয়ে দিয়েছিল। তো যাই হোক, ১৯৬৬ সালে ৬ দফা আন্দোলন, ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান, ১৯৭০ সালের নির্বাচন, এই সময় বঙ্গবন্ধু হিসেবে উনি আবির্ভূত হন শেখ মুজিবুর রহমান এবং তিনি বাংলাদেশের মানুষের কাছে জননেতা হন এবং উনি বাংলাদেশের স্বাধীনতার ডাক দেন। স্বাধীনতার ৭ই মার্চের ভাষণ বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা। যদিও স্বাধীনতার ডাক উনি বা ঠিকমতো দিয়ে যেতে পেরেছিলেন কিনা এই জন্য বিতর্ক রয়েছে। তারপরে আমরা বলবো যে ওই সময়টাকে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে যে সংগ্রাম এবং প্রতিরোধ করার যে একটা শক্তি অর্জন করেছিল, সেই অর্জনটা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হয়েছিল। যদিও আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান নন, কিন্তু উনি আওয়ামী লীগটাকে একেবারে সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়েছিলেন। তো বাংলাদেশের ইতিহাসে যেহেতু 1966 সালের 6 দফা, 1969 সালের গণ অভ্যুত্থান এবং 1970 সালের নির্বাচন একটা বাংলাদেশের ইতিহাসে একটা বিশাল ঘটনা, সেই জন্য শেখ মুজিবের ওই পার্টটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের কাছে সম্মানীয়, আর হিন্দুদের ভাষায় যদি বলি পূজনীয়। তো সম্মানীয় একজন ব্যক্তিকে আমাদের ইতিহাসে এই স্থানটা তাকে দিতেই হবে। কিন্তু 1971 সালের 25শে মার্চ যখন উনি গ্রেপ্তার হয়ে যান, তারপরে যে 9 মাসের যুদ্ধটা হয়েছে, এই মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের কোনো অবদান নেই। কারণ এই সময়টাতে উনি ছিলেন পাকিস্তান কারাগারে এবং বাংলাদেশে কি ঘটেছে সম্ভবত তিনি কিছুই জানতেন না। তো সব কিছু মিলিয়ে এই পার্টটার সময় আমরা শেখ মুজিবুর রহমানকে আমাদের ইতিহাসে অনেক বড় স্থান দিতে হবে। তারপর 1972 সালে উনি বাংলাদেশে এসে নামলেন একজন জননেতা হিসেবে। তারপর উনি যখন ক্ষমতা আরোহণ করলেন, উনি কি করলেন? উনি ক্ষমতা আরোহণের পরে উনি যেই 73 সালে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচন ওনাকে কারচুপি করতে হলো। এই থেকে শুরু তার দুর্নীতি। ঠিক একইভাবে আমরা শেখ হাসিনার দিকে যাই। শেখ হাসিনা যখন বাংলাদেশে আসলেন, তখন বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই। এরশাদ সাহেবকে স্বৈরাচার বলা হয়, যদিও এরশাদ সাহেব শেখ হাসিনার চেয়ে এখন প্রমাণিত, শেখ হাসিনার চেয়ে এরশাদ সাহেব আসলে কিছুই না, একটা শিশু ছিলেন। যাক, সে এরশাদ সাহেবের বিরুদ্ধে তাদের আন্দোলন গড়ে তুলেছিলেন। ওনারা গণতন্ত্রের জন্য আন্দোলন করে 1991 সালে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা নির্বাচন হয়, যে নির্বাচনটাকে বাংলাদেশে বলা হয় একটা প্রথম, বাংলাদেশের ইতিহাসে প্রথম ফেয়ার ইলেকশন হিসেবে শুরু হয়, যেটাকে ফ্রি এবং ফেয়ার হিসেবে পুরো ইন্টারন্যাশনাল বিশ্বসহ সব জায়গায় স্বীকৃতি পেয়েছিল। সেই নির্বাচনে শেখ হাসিনা তার দলকে সুসংগঠিত করে উনি চেষ্টা করলেন, কিন্তু সেবার তিনি পারলেন না। এরপরে আবার 96 সালে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় কিছু ঝামেলা পরিলক্ষিত হওয়ার পর সকল দল নির্বাচন মিশনে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করলেন, যার অধীনে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং 1996 সালে সেই নির্বাচনে শেখ হাসিনা প্রথমবার ক্ষমতায় আসলেন। তারপরে তারা বুঝলেন বাংলাদেশের আসলে রাজনীতিবিদরা ক্ষমতা লিপ্সু, ক্ষমতা পিপাসু। তো শেখ হাসিনা পরের কেয়ারটেকার গভর্নমেন্ট যখন হেরে গেলেন, তখন আসলে বাংলাদেশের রাজনীতিবিদরা চিন্তা করলেন কিভাবে ক্ষমতা কুক্ষিগত করা যায়। যাই হোক, সেই সময়ও 2006 সালে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয় বিভিন্নভাবে এবং একটা অভ্যুত্থান ঘটে, তার মাধ্যমে বাংলাদেশের সামরিক বাহিনী ক্ষমতায় আসে। আর সেইভাবে চলার পরে 2008 সালে ডিসেম্বরের শেষ দিকে একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় আসেন। ক্ষমতায় আসার পর শেখ হাসিনা বাংলাদেশের আবার সংবিধান চেঞ্জ করে কিভাবে ক্ষমতাকে কুক্ষিগত করা যায় সেই পর্যায়ে চলে যান। এখন আমরা বঙ্গবন্ধু শাসন আমলে যাই। সেই 73 সালে তার যে নির্বাচনটা হয়েছিল, যদিও সেই নির্বাচনে আওয়ামী লীগের কলাগাছ দাঁড়ালেও জয়লাভ করবে এরকম একটা ভাব ছিল, সেই নির্বাচনেও কারচুপি হয়। শেখ হাসিনা ঠিক 2014 সালে একইভাবে বিনা ভোটে জনগণের ভোটকে বাদ দিয়ে উনি নির্বাচন ব্যবস্থা তৈরি করলেন, সেই নির্বাচনে উনি জয়লাভ করলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন দেখলেন যে দেশকে কন্ট্রোল করা এবং তার বাংলাদেশে যে পরিমাণ কি বলা যায় যে বিরোধী মতকে দমনে উনি নজর দিলেন, নজর দিতে গিয়ে উনি প্রচুর গুপ্ত হত্যায় লিপ্ত হলেন। উনি বাংলাদেশের বিরোধী রাজনীতিকে দমন করতে যেয়ে উনি বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করলেন, সকল পত্রিকা নিষিদ্ধ করলেন। সব কিছু মিলিয়ে উনি ওনার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য উনি যেই ধরনের ব্যবস্থা নিয়েছিলেন, শেখ হাসিনা ঠিক একই পন্থায় গেলেন। উনি নির্বাচন ব্যবস্থাটাকে তার মতো করে তৈরি করলেন, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তার মতো তৈরি করলেন, বাংলাদেশের প্রশাসনকে তার মতো তৈরি করলেন। শেখ হাসিনা তার বাবার মতো, তার বাবা একটা রক্ষী বাহিনী তৈরি করেছিলেন, সেই রক্ষী বাহিনীর অত্যাচারে মানুষ নির্যাতিত নিষ্পেষিত হয়েছিল। শেখ হাসিনা পুলিশ বাহিনীকে রক্ষী বাহিনীর ভূমিকায় অবতীর্ণ করলেন। রক্ষী বাহিনী বেঁচে গিয়েছিল, তাদেরকে সেনাবাহিনীতে আত্মীকরণ করার কারণে রক্ষী বাহিনী বেঁচে গিয়েছিল, কিন্তু পুলিশ বাহিনীর লোকজন শেখ হাসিনার পতনের পর সবাই পালিয়ে গেল, যান রক্ষাতে পালিয়ে গেল। তাদের এই অত্যাচার অবিচার এমন একটা পর্যায়ে চলে গেল। শেখ হাসিনা এবং শেখ মুজিবের ক্ষমতা লিপ্সা মোটামুটি একই রকম ছিল। দুজনই আসলে বিরোধী দলকে দল মত নির্বিশেষে সকলকে দমন করে তিনি তার একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। শেখ হাসিনা 15 বছর যেটা করতে পেরেছেন, শেখ মুজিবুর রহমান মাত্র 3.5 বছর সেটা ভোগ করতে পেরেছিলেন। কিন্তু পরিণতি দুজনেরই হয়েছে একই। শেখ হাসিনা মারা যাননি, কিন্তু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল। শেখ হাসিনা রক্তাক্ত করে পালিয়ে গিয়েছিলেন, শেখ মুজিব রক্তাক্ত করে নিজে রক্তাক্ত হয়েছিলেন। পার্থক্য এটুকুই। এরপরে আসুন আমরা আসলে শেখ মুজিব এবং শেখ হাসিনার এই ক্ষমতা কুক্ষিগত করার ব্যাপারে তাদের দুইজনের মতামতটা কি ছিল একটু চিন্তা করি। শেখ মুজিবুর রহমান আসলে স্বাধীন চেতা লোক ছিলেন। উনি আসলে নেতা হিসেবে উনি নিজেকে মনে করতেন যে উনি আসলে কারো ধার ধারতেন না। বেসিক্যালি এই নেতৃত্ব গুণটা তার ছিল যে অনেক ভালো। উনি ভারতকে গুরুত্ব দিতেন না, যে কারণে ভারতের মদতপুষ্ট তাজউদ্দিনকে উনি ওনার মন্ত্রিসভা থেকে বের করে দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান ভারতকে গুরুত্ব, ভারতের বাধা সত্ত্বেও জোট নিরপেক্ষ এবং ওআইসিতে উনি যোগদান করেছিলেন। আর শেখ হাসিনা ঠিক একইভাবে ভারতের থেকে অনুমতি নিয়ে উনি চায়নাতে গিয়েছিলেন। পার্থক্যটা এখানেই, একজন ভারতকে উনি ওনার ক্ষমতার মধ্যে ঢুকতে দিতেন না, আরেকজন ভারতকে ওনাদের ক্ষমতা সকল উৎস তৈরি করেছিলেন। শেখ মুজিবুর রহমান যেহেতু ভারতকে ওনার ক্ষমতার আশেপাশে উনি ভারতকে পছন্দ করতেন না বা ভারতের খবরদারিত্ব উনি সহ্য করতে পারতেন না, এই জন্য ভারত শেখ মুজিব হত্যার পরে পরবর্তী সরকারকে মদত দিতে এক সেকেন্ডও দেরি করেনি। কিন্তু ভারত শেখ হাসিনা সরকারকে ভারত সরকার এত বেশি পছন্দ করতো, ভারত বাংলাদেশের এখনও চেষ্টা করে যাচ্ছে যে শেখ হাসিনা বা তার মদতপুষ্ট কোনো সরকার প্রতিষ্ঠা করা যায় কিনা। শেখ হাসিনা এবং শেখ মুজিবের ভিতরে পার্থক্য শুধু শাসনামলের পার্থক্য শুধু এতটুকুই, শেখ মুজিব ভারতকে গুরুত্ব দিতেন না বা অন্য কোনো রাষ্ট্র তাকে কোনো তার উপর খবরদারি করতে, সেটা পছন্দ করতেন না। কিন্তু শেখ হাসিনা তার ক্ষমতার জন্য ভারতকে বাংলাদেশের সব দিয়ে দিয়েছিলেন। এই পার্থক্য, তাদের দুজনের পার্থক্য এটাই ছিল, বাপ মেয়ের পার্থক্য এতটুকু ছিল, কিন্তু বাপ মেয়ে দুজনেই ছিলেন ক্ষমতা লিপ্সু, দুজনেই সংগ্রাম করেছেন। শেখ মুজিবুর রহমান পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছে, সংগ্রাম করে যখন ক্ষমতা এসেছেন উনি আবার নিজেকে তখন ক্ষমতা লিপ্সু হিসেবে প্রমাণ করেছেন। শেখ হাসিনাও ঠিক একইভাবে গণতন্ত্রের জন্য অনেক সংগ্রাম করেছেন, কিন্তু ক্ষমতায় আসার পর উনি ক্ষমতা লিপ্সু হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। দুর্নীতিতে শেখ মুজিবের আমলও ছিল দুর্নীতিগ্রস্ত, শেখ হাসিনার আমলও দুর্নীতিগ্রস্ত। তো সব কিছু মিলিয়ে এই দুজনের যদি আমরা মূল্যায়ন করি, পার্থক্য একটাই, শেখ মুজিব ছিলেন কোনো বহিঃশত্রুকে বাংলাদেশে উনি সহ্য করতে পারতেন না। কারণ হচ্ছে যে উনি ছিলেন স্বাধীনচেতা, উনি উনার মতো করে দেশের মানুষকে শাসন করতে চেয়েছিলেন। ওনার কথা, ওনার চিন্তাধারা ছিল এরকম, আমার দেশের মানুষকে আমি শাসন করবো, কিন্তু অন্য কারো কথায় নেই। আর শেখ হাসিনা হচ্ছে যে উনি ওনার ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য ভারতের মদদ নিয়েছেন এবং ভারতকে উনি প্রভু মেনে উনি বাংলাদেশ শাসন করতে চেয়েছিলেন, যে কারণে শেখ হাসিনা বেশি দিন টিকতে মানে যাওয়াটা শেখ হাসিনার জন্য ছিল অনেক লজ্জাকর। শেখ মুজিব তার রক্ত দিয়ে উনি গিয়েছেন, হয়তো উনি এই কারণে উনি কিছুটা সাধুবাদ পেতে পারেন, উনি পালিয়ে যাননি, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। বাবা এবং মেয়ের মধ্যে পার্থক্য এটাই। কিন্তু সর্বশেষ যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে দুজনই ছিলেন ক্ষমতা লিপ্সু। তারা বাংলাদেশের রাজনীতি ধ্বংস করেছেন, বাংলাদেশের প্রত্যেকটি প্রশাসনের প্রত্যেকটি স্তরকে ধ্বংস করেছেন এবং ওনারা দুইজনই বাংলাদেশের মানুষকে ধ্বংস করেছেন। কারণ দুইবারই যখন দুজনেরই যখন পতন হয়েছিল, বাংলাদেশে একের পর এক রাজনীতিতে অর্থাৎ ক্ষমতায় ক্লু ঘটেছিল। শেষ পর্যন্ত 1900 জিয়াউর রহমানের হত্যার মধ্য দিয়ে সেই ক্লু বন্ধ হয়েছিল। ঠিক তেমনইভাবে শেখ হাসিনা যখন পতন ঘটেছে, এই পতনের পর আমরা এখনও দেখতে পাচ্ছি, গতকালকে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, গতকালকে ছিল 10ই আগস্ট, সেদিনও বাংলাদেশে একটা আদালতের মাধ্যমে ক্লু করার চেষ্টা করা হয়েছিল। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে মানে শেখ মুজিবের পতনের পর বাংলাদেশের রাজনীতি যেমন টালমাটাল ছিল, এখনও ঠিক সেই টালমাটাল অবস্থায় আছে। কিন্তু সেই টালমাটাল অবস্থা থেকে কতটুকু দ্রুত আমাদের বাংলাদেশের একটা নির্বাচনী ব্যবস্থায় ফিরে গিয়ে একটা রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশকে এই টালমাটাল অবস্থাকে বাঁচানো যায়, সেটাই এখন বাংলাদেশের বর্তমান নতুন অন্তর্বর্তীকালীন সরকারের আসলে লক্ষ্য হওয়া উচিত। তো সব কিছু মিলিয়ে যেটা সর্বশেষ যেটা বলবো, শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা দুইজনকেই যদি আমরা বলে বাংলাদেশের শাসন ক্ষমতায় আসার পর দুজনই ছিলেন ক্ষমতা লিপ্সু। তবে শেখ মুজিব একটা জায়গায় উনি পার পাবেন, সেটা হচ্ছে যে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত ওনার নেতৃত্বে 71 সালের মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছে একমাত্র তার নেতৃত্বেই, এবং সেই জন্য উনি ইতিহাসে একটা স্থান পাবেন। যেহেতু শেখ হাসিনা একটা কুখ্যাত নারী বা কুখ্যাত গণহত্যাকারী হিসেবে স্থান পাবেন। এই দুই বাবা মেয়ের মধ্যে পার্থক্য থাকবে একটুকুই, কিন্তু দুজনের শাসনে আমলই ছিল বাংলাদেশের জন্য একটা দুর্যোগপূর্ণ, অসহনীয় এবং এটাকে কি বলা যায় যে একটা দুঃশাসন। বাংলাদেশের মানুষ এই দুজনের শাসনই যখন মুক্ত হয়েছিল, বাংলাদেশের মানুষ অনেক শান্তি পেয়েছিল। ধন্যবাদ।